100 স্বর্ণ মুদ্রা ঘরে ঢুকাই দিছেন পরীক্ষা করার জন্য। হযরত সাইদ বিন আমের 100 স্বর্ণ মুদ্রা ঘরে ঢুকার সঙ্গে সঙ্গে এমন জোরে চিৎকার দেয়, বিবি ঘরের ভিতরে আইসা ডাইকা কয়, স্বামী
এইভাবে কান্দেন কেন? কুতিলা ওমর, ওমর কি মারা গেছেন? কয় না। এইভাবে কান্দেন কেন? ডাইকা বলেন, ও বিবি, আমার ঘরের ভিতরে জাহান্নামের আগুন ঢুকে গেছে,
আগুন বের করতে হবে, আমার ঘরের ভিতরে দুনিয়া ঢুকে গেছে। ডাক দিয়ে কয়, স্বামী আমার বুঝি নাই, হাত দাও। হাতের মধ্যে হাত ধরে বইলেন, ডাক দিয়ে বলেন, ও প্রাণের বিবি,
আমার ঘরের ভিতরে 100 স্বর্ণ মুদ্রা ঢুকছে, এই স্বর্ণ মুদ্রা যদি আমার ঘরের ভিতরে থাকে তাহলে আমার ঘরের ভিতরে দ্বীন আর ইসলাম আর কোরআন হাদিস কোনো কিছু থাকবে না। কি করা যায়? বোরকা নিলেন, বড় একটা চাদর নিলেন, চাদরটা স্বামীর গায়ে জড়ায়া নিজের বিবি স্বামীর নিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন। সারা রাত মানুষের ঘরে ঘরে যায়, যার যে অসুবিধা ওই অসুবিধা অনুযায়ী সবাইকে 1 দেরহাম 2 দেরহাম করে দিতে দিতে
ফজরের নামাজের আগে 100 স্বর্ণ মুদ্রা বিলীন করে ঘরের ভিতরে ঢুইকা স্বামী আর স্ত্রী।
জবান খুলে প্রাণ ভরে মহাব্বতের সাথে উচ্চ কণ্ঠে সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার সামনে যারা বৈশা রইছে, এগো সামনে ওয়াজ করার মতন কোনো কোরআন শরীফে আয়াতও নাই, কোনো হাদিসও নাই। কারণ যারা বসছে সব হলো নাবালেক ছোট ছোট বাচ্চা। যারা ওয়াজ শোনার হেরা এখনো বসে নাই, এখনো আসে নাই। আমার সময় খুব কম, 15 মিনিট সময়। 8:30টায় বের হয়ে অন্য জায়গায় চলে যাব। আলোচনা করবেন নারায়ণগঞ্জ এবং বাংলাদেশের বিখ্যাত ওলামায়ে কেরাম, ধারাবাহিকভাবে আলোচনা চলবে। আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এখনও যারা আশেপাশে আছেন আমরা সকলে মেহেরবানি করে একটু সময় ব্যয় করে জান্নাতি পরিবেশ, জান্নাতি বাগানে এসে বসি এবং দিনের কিছু আলোচনা শুনি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলের নিয়তে কথাগুলি বলা এবং আমলের নিয়তে কথাগুলি শোনার তৌফিক দান করেন। সকলে জবান খুলে মহাব্বতে বলেন জোরে আমিন। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের ছোট্ট একখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে আলোচিত তিনটি দোয়া করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যিনি আপনার পিতা, ইব্রাহিম আলাইহিস সালাম যিনি আমার পিতা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি জাতির পিতা। জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। জানেননি আপনারা? জানেন না তো? জাতির পিতা আরেকজনের নাম জানেন আপনারা?
আরেকজনের নাম জানেন, এটা হলো জাতির পিতা। না, জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। বলছেন কে? কোরআনে আল্লাহ বলেন,
মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, তিনি আমার পিতা, তিনি আপনার পিতা। এই ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে তিনটা দোয়া করছেন। সর্বশেষ যেই দোয়া, এই দোয়া সম্পর্কে আমি আপনাদের সামনে অল্প কিছু সময় কথা বলবো। ইব্রাহিম আলাইহিস সালাম যে সময় দোয়াটা করছেন, ওই দোয়ার সময়টা ছিল অত্যন্ত মুখ্যম একটি সময়। তিনি পৃথিবীর সবচেয়ে দামি একটা ঘর বানাইছেন সন্তানকে নিয়ে, যেই ঘরের মালিক স্বয়ং আল্লাহ, এবং ওই ঘরটার নাম বাইতুল্লাহ। যিনি বানাইছেন তিনি হচ্ছেন খলিলুল্লাহ, আর যিনি সাথে আছেন তিনি হচ্ছেন জবেহুল্লাহ। এই ঘরের মালিক যিনি আল্লাহ, ঘরের নাম বাইতুল্লাহ। এই ঘরটা হচ্ছে শ্রেষ্ঠ একটি ঘর। এই ঘর নির্মাণ করার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে নিয়ে দোয়া করেন,
রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করেন, আল্লাহ ঘরের মালিক যেহেতু তুমি আল্লাহ, ঘরের নাম বাইতুল্লাহ, ঘর বানাইলাম আমি ইব্রাহিম খলিলুল্লাহ, সাথে নিলাম আমার সন্তান জবিহুল্লাহ। আল্লাহ এই ঘরের একজন ইমামের দরকার, এই ঘরের একজন শিক্ষকের দরকার।
ঘরের এখন শিক্ষক প্রয়োজন, ঘরের এখন একজন ইমামের প্রয়োজন।
যেই ঘরের দামি ঘর, যেই ঘরের মালিক আল্লাহ, যেই ঘরের নাম বাইতুল্লাহ,
ওই ঘরের জন্য শিক্ষক দরকার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে আল্লাহ, এই ঘরের জন্য সাধারণ শিক্ষকের প্রয়োজন নাই, এই ঘরের জন্য সাধারণ একজন ইমামের দরকার নাই।
ঘরটা যেহেতু শ্রেষ্ঠ, এই ঘরের জন্য একজন দামি ইমাম, দামি শিক্ষক দরকার।
আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম আমি তোমার দোয়া কবুল করলাম। বলে কেমনে? তোমার দোয়া কবুল করে এই ঘরের জন্য আমি আল্লাহ যে ইমাম দিলাম, ওই ইমামের নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ।
বলেন, আমাকে ইমামের দাম আছে না নাই? কথা কয় নাকি, আছে না নাই?
এমন একজন ইমাম যার চেহারা দেখলে দৌড়াইয়া কাফের বেঈমানেরা কালিমা পড়ে মুসলমান হইয়া যায়, এমন একজন
যে ইমামের কণ্ঠে তেলাওয়াত শুনলে কাফেরেরা দৌড়ায় মুসলমান হয়ে যায়, যে ইমামের চেহারা দেখলে কাফের বেঈমানেরা দৌড়ায় গিয়া কালিমা পড়া মুসলমান হয়। এই একসাথে সবাই জোরে কোন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আওয়াজ আছে। তিনটা তাকবীর দিব। একটা তাকবীর হবে আশেপাশে যারা আছে এরা যেন আয়া পড়ে। দ্বিতীয় তাকবীর হবে এখনো যারা ঘরে আছে এদের জন্য। তৃতীয় তাকবীর হবে মহিলারা যারা আছে এদের জন্য, এরা যেন পুরুষ পোলারে ঘর থেকে বের কইরা দেয়। এই জবান খুলে জোরে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আওয়াজ আছে। এই দ্বিতীয় নাম্বার তাকবীর জোরে বলেন নারায়ে তাকবীর। এই তিন নাম্বার তাকবীর জোরে নারায়ে তাকবীর। ও মুসলমান, এই তাকবীরের আওয়াজ নাই দেখি তুই ইন্ডিয়া আমাগো মারে, আমাগো উপরে আমেরিকা চোখ তুলে তাকায় থাকে। যতদিন পর্যন্ত আমরা তাকবীরের আওয়াজ দিব ততদিন পর্যন্ত ইসলাম বিদ্বেষী, ইসলামের দুশমনেরা, কোরআনের দুশমনেরা আমাদের দিকে চোখ তুলে তাকাইতে পারবে না, ঠিক কিনা? ও মুসলমান, আগামী দিনের বাংলাদেশ কিন্তু ইসলামের বাংলাদেশ, জোরে কোন ঠিক? আগামীর দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, জোরে কোন ঠিক? আমরা বহু তন্ত্র মন্ত্র নেতা ফেতা বহু দেখছি রে ভাই, এগুলি আসলে ভুয়া নেতা, জোরে কোন ঠিক কিনা? একজন নেতার কথা বলবো, যেই নেতা ওই ঘর থেকে শিক্ষা অর্জন করছেন, যেই নেতা, কোন নেতা? যেই ঘরের মালিক আল্লাহ, যেই ঘরের নাম বাইতুল্লাহ, যেই ঘর নির্মাণ করছেন খলিলুল্লাহ, যেই ঘর সহযোগিতা করছেন জবিহুল্লাহ, আর ওই ঘরের ইমাম হচ্ছে মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর ওই ঘরের ছাত্র হচ্ছে হযরতে সাহাবায়ে কেরাম। কারা? আল্লাহ তাআলা যাদের আগে পরের জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে। এক একজন ছাত্রের কথা যদি শোনাই বহু সময় লাগবে। একজন ছাত্রের নাম হইল হযরতে আবু বকর সিদ্দিক, সারা রাত চলে যাবে। আরেকজন সাহাবীর নাম, ছাত্রের নাম হইল ওমর। তিন নম্বরের ছাত্রের নাম হইল হযরতে উসমান। চতুর্থ নাম্বার ছাত্রের নাম হইল হযরতে আলী। এদের কথা বলতে পারবো না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের জামানায় একজন ছাত্রের কথা বলবো, যে ছিল হিমসের গভর্নর সাইদ বিন আমের। 100 স্বর্ণ মুদ্রা ঘরে ঢুকাই দিছেন পরীক্ষা করার জন্য। হযরত সাইদ বিন আমের 100 স্বর্ণ মুদ্রা ঘরে ঢুকার সঙ্গে সঙ্গে এমন জোরে চিৎকার দেয়, বিবি ঘরের ভিতরে আইসা ডাইকা কয়, স্বামী এইভাবে কান্দেন কেন? কুতিলা ওমর, ওমর কি মারা গেছেন? কয় না। এইভাবে কান্দেন কেন? ডাইকা বলেন, ও বিবি, আমার ঘরের ভিতরে জাহান্নামের আগুন ঢুকে গেছে,
আগুন বের করতে হবে। আমার ঘরের ভিতরে দুনিয়া ঢুকে গেছে। ডাক দিয়ে কয়, স্বামী আমার বুঝি নাই, হাত দাও, হাতের মধ্যে হাত ধরে বইলেন, ডাক দিয়ে বলেন, ও প্রাণের বিবি,
আমার ঘরের ভিতরে 100 স্বর্ণ মুদ্রা ঢুকছে, এই স্বর্ণ মুদ্রা যদি আমার ঘরের ভিতরে থাকে তাহলে আমার ঘরের ভিতরে দ্বীন আর ইসলাম আর কোরআন হাদিস কোনো কিছু থাকবে না। কি করা যায়? বোরকা নিলেন, বড় একটা চাদর নিলেন, চাদরটা স্বামীর গায়ে জড়ায়া নিজের বিবি স্বামীর নিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন। সারা রাত মানুষের ঘরে ঘরে যায়, যার যে অসুবিধা ওই অসুবিধা অনুযায়ী সবাইকে 1 দেরহাম 2 দেরহাম করে দিতে দিতে
ফজরের নামাজের আগে 100 স্বর্ণ মুদ্রা বিলীন করে ঘরের ভিতরে ঢুইকা স্বামী আর স্ত্রী 2 2 4 রাকাত নামাজ আদায়
করে সেজদা দিয়া কয়, আল্লাহ আমার ঘর থেকে দুনিয়া বিদায় হয়ে গেছে, একজনও জবান বন্ধ রাখবেন না, জোরে কোন সুবহানাল্লাহ। আমাকে বিবিরা যদি হইতো টেহা হইলি হইছে, কইতে আনছেন এটা দেওয়ার দরকার নাই। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে খবর চলে গেছে।
ওমর খুশি, চিঠি লেখছে, হিমসের গভর্নর,
সবাইরে ডাকো, জনসভা, আমি ওমর আসবো।
হিমসের জনগণ মনে মনে চিন্তা করে, আমিরুল মুমিনিনের নাম শুনেছি কিন্তু কোনোদিন দেখি নাই, উমর আসবে আমাদের এলাকায়।
হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষের সমাগম। ওমর আইসা হিমসের গভর্নর সাইদ বিন আমেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করাইছে। জনগণকে জিজ্ঞেস করেন, ও জনগণ, হিমসের জনগণ, হিমসের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি? আমাদের দেশেও এরকম বড় সমাবেশ হয়, আইয়া হাত আড়ায় গয়, এইটা আমার প্রার্থী, আমার মার্কা। কিন্তু কোনোদিন আমি শুনি নাই, কোনোদিন আমি দেখি নাই, কোনোদিন বাবার কাছেও শুনি নাই, কোনোদিন দাদার কাছেও শুনি নাই যে জনগণকে ডাইকা বলছে যে আমি যে একটা এমপি বানাইলাম, আমি যে একটা চেয়ারম্যান বানাইলাম, আমি যে একটা মন্ত্রী বানাইলাম, এই মন্ত্রী, এই চেয়ারম্যান, এই এমপির বিরুদ্ধে কোনো অভিযোগ আপনাকে আসেনি। এরকম সমাবেশ আমি জীবনে দেখি নাই, শুনি নাই, বাবার কাছেও শুনি নাই। এরকম সমাবেশ আপনারা জীবনে শুনছেন?
নাই। ডাক দিয়া কয়, হিমসের জনগণ, গভর্নরের বিরুদ্ধে কোনো অভিযোগ আসেনি?
একজন দাঁড়াইছে, ডাক দিয়া কয়, আমিরুল মুমিনিন, আমার ছোট্ট একটা অভিযোগ। কয়, কি অভিযোগ?
আমার অভিযোগ হলো প্রতিদিন সকালবেলা 10 মিনিট 15 মিনিট 20 মিনিট দেরি করে আসে। সকালবেলা অফিসে যে আসে 10 15 20 মিনিট দেরি হয়, এই অভিযোগ আমার। এ হিংসের গভর্নর দাঁড়াও, জবাব দাও। ডাক দিয়া কয়, আমিরুল মুমিনিন, আমি বলতে চাই নাই, তবে যেহেতু অভিযোগের কাঠগড়ায় দাঁড় করাইছে, আমার ঘরের ভিতরে কোনো চাকর চাকরানি নাই।
হিমসের গভর্নর, ঘরের ভিতরে কোনো কাজের মানুষ নাই। আপনারা চুপ করে বয়েছেন, সুবহানাল্লাহ কালকা কইলে হইব
না না, আরো জোরে করে, একসাথে জোরে সুবহানাল্লাহ। আর আমগো দেশের নেতা যারা, গাড়ির দরজা খুলে দেয় একজন, জুতা মুছে আরেকজন, সিগারেট লয় আরেকজন, মেজ ধরায় দেয় আরেকজন, চাকরের অভাব নাই। জোরে কোন ঠিক কিনা? আয় হা,
প্রতিদিন সকালবেলা আমার বিবির সহযোগিতা করতে যায় 10 মিনিট 15 মিনিট 20 মিনিট আমার দেরি হয়। আমিরুল মুমিনিন, আমি হিমসের গভর্নর, আমার কোনো চাকর নাই, আমার কোনো চাকরানি নাই, আমি আমার ঘরের ভিতরে সহযোগিতা করি। জবান খুলে জোরে কোন সুবহানাল্লাহ।
হযরত ওমর খুশি। আর কোন অভিযোগ আছে? আরেকজন বৃদ্ধ মানুষ দাঁড়াইছে, একটা অভিযোগ আছে ছোট। কয় কি অভিযোগ? কয় সারাদিন সার্ভিস দেয়, কিন্তু এশার নামাজের পরে দরজা বন্ধ করে আর দরজা খোলে না, দরজা খোলে না এশার নামাজের পরে। এশার নামাজের পরে ওনার বাড়িতে যাওয়া যায় না, দরজা বন্ধ। এ হিংসের জবাব দাও। হযরতে সাইদ বিন আমের দাঁড়ায় কয়, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, জবাব হইল, আমি সারাদিন
জনগণের খেদমত করতে করতে, আমি সারাদিন মানুষের সেবা করতে করতে মালিকরে ওরকম ভাবে সময় দিতে পারি না।
রাত্র যখন হয় আমি দরজা বন্ধ করে আমি আমার মালিকরে সময় দেই। এমনও সময় যায় যেই সময় আমি সেজদা দেই, এক সেজদায় আমার কানের মধ্যে আওয়াজ আসে, আসসালাতু খায়রুম মিনান নাওম। এমন যদি হতো আমার দেশের শাসক হতো আবু বকরের মতো, উমরের মতো, এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, আবু বকরের মতো। জবান খুলে জোরে কোন আমিন। এমন শাসকের দরকার জোরে কোন আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমরা কেমন জাতি, আমাকে আল্লাহ ওয়াদা দেয়,
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ কয় বিজয় আমাদেরকে দিবে। জোরে বলেন, এই ওয়াদা কার? বলেন না জোরে, এই ওয়াদা কার? আজকে মাইর খাই আমরা, আজকে চোখ রাঙিয়ে খাই আমরা, আজকে আমরা শুধু নামে মুসলমান হওয়ার কারণে ইহুদি, কাফের, বেঈমান, মুশরিকেরা আমাদের দিকে চোখ তুলে তাকায়। আমরা শুধু নামে মুসলমান হওয়ার কারণে আজকে শুধু লাঞ্ছনার মালা গলায় নিয়ে ঘুরি। আজকে শুধু নামে মাত্র মুসলমান হওয়ার কারণে আজকে কাফের, বেঈমান, মুশরিকেরা আমাদের দিকে চোখ তুলে তাকায়। আল্লাহর কসম করে বলি, যেদিন আমরা কামের মুসলমান হতে পারবো, যেদিন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সঙ্গে আদায় করতে পারবো, যেদিন আমরা আল্লাহ পাকের হুকুমগুলি পুঙ্খানুভাবে আদায় করতে পারবো, যেদিন আমরা রসুলের সমস্ত সুন্নতগুলি আমার দেহের 3.5 হাত বডির মধ্যে আমি ফিট করতে পারবো, যেদিন আমি সুন্নতওয়ালা হতে পারবো, যেদিন আমি আল্লাহ পাকের সমস্ত হুকুমগুলি আমি নিয়মিত পালন করতে পারবো, আমেরিকা নয়, ভারত নয়, রাশিয়া নয়, পৃথিবীর কোন পরাশক্তি মুসলমানদের সঙ্গে যুদ্ধ করে পারবে না, ঠিক কিনা?
কিন্তু আজকে আমরা নামে মুসলমান, এই কারণে আমাদের উপরে লাঞ্ছনা, নামে মুসলমান এই কারণে আমাদের উপরে খড়ক, নামে মুসলমান এই কারণে আমাদের উপরে শুধু খালি ঘুরায়, চটকি ঘুরায়, আমাদেরকে মূলা দেখায়। কখনো কখনো বলে আমাদের দেশে জঙ্গি, কখনো কখনো বলে আমার দেশ থেকে কোরআন উচ্ছেদ করে দিবে, আবার কখনো কখনো বলে আমার দেশ থেকে আলেমুল আমাদেরকে চিহ্ন মুছে দিবে, আবার কখনো কখনো বলে এই দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকবে না, আবার কখনো কখনো বলে ইসলাম নামক কোনো বস্তু এই দেশে থাকবে না। আরে বোকার দলেরা, তোমরা জানো না আমার দেশের যুবকেরা ইসলামের জন্য গাম দিতে রাজি, আমার দেশের যুবকেরা ইসলামের জন্য রক্ত দিতে রাজি, আমার দেশের যুবকেরা নবীর ইজ্জতের জন্য হাসতে হাসতে রাজপথে জীবন দিতে রাজি, ঠিক কিনা?
আজকে 90 থেকে 92 ভাগ মুসলমানের দেশের বাংলাদেশের পার্লামেন্টে কারো কারো বাবার জন্য আইন পাশ হয়। 92 ভাগ মুসলমানের বাংলাদেশের পার্লামেন্টে কারো কারো স্বামীর জন্য আইন পাশ হয়। মুসলমানের 92 ভাগ বাংলাদেশের পার্লামেন্টে সংবিধান পরিবর্তন করা হয়, কিন্তু আমার নবীর ইজ্জতের জন্য বাংলাদেশের 92 ভাগ মুসলমানের পার্লামেন্টে কোনো আইন পাশ হয় না। ও মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, সারা পৃথিবীর মানুষের চাইতে আমার নবীর ইজ্জতের দাম জোরে কোন কম না বেশি? যদি আমার নবীর ইজ্জতের দাম বেশি হয়, তাহলে বাংলাদেশের পার্লামেন্টে 92 ভাগ মুসলমানের পার্লামেন্ট হওয়ার পরেও আমার নবীর ইজ্জত নিয়ে কোনো আইন পাশ হয় না। তার কারণটা কি? তার কারণ হলো আমরা দাবিতে এখনো অটল হইতে পারি নাই। আগামীর বাংলাদেশ কোন দিকে যাবে জানি না, আগামীর বাংলাদেশ কি হবে জানি না, কারা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে আমি তাও জানি না, কারা বাংলাদেশের প্রেক্ষাপট কি করবে আমরা তাও জানি না। আগামীর বাংলাদেশে যদি, বাংলাদেশের পার্লামেন্টে যদি মুসলমানদের দাবি অনুযায়ী বাংলাদেশের পার্লামেন্টে যদি আমার নবীর ইজ্জতের আইন পাশ না হয়, গোটা বাংলাদেশে রক্তের বন্যা হবে, ঠিক কিনা?
ইসলামের আলো, আল হাদিসের আলো, ভারতের দালালেরা, ইসলামের দুশমনেরা।
আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। জোরে বলেন আমিন। এ বলেন জোরে আমিন। যুবকরা আয়োজন করছে, আপনারা খুশি না বেজার? এবার পাঁচটা জিনিস আমার সাথে মুখস্থ করেন। আমি যেই ঘরের কথা বলছি, এই ঘরের মালিক স্বয়ং আল্লাহ, ঘরের মালিক আল্লাহ, ঘরের মালিক আল্লাহ। জীবনের সর্বোচ্চ শক্তি দিয়া বলেন ঘরের মালিক কে? আরে ঘর, যে ঘর, এই ঘরের নাম বাইতুল্লাহ, ঘরের নাম বাইতুল্লাহ, ঘরের নাম বাইতুল্লাহ। আওয়াজ দিয়ে জোরে বলেন ঘরের নাম কি? যিনি বানাইছেন তিনি হইলেন খলিলুল্লাহ, যিনি বানাইছেন তিনি হইলেন খলিলুল্লাহ, যিনি বানাইছেন তিনি হইলেন খলিলুল্লাহ। আওয়াজ দিয়ে জোরে বলেন যিনি বানাইছেন নাম কি? আরে সাথে যিনি ছিলেন তিনি হইলেন জবিহুল্লাহ, সাথে যিনি ছিলেন তিনি হইলেন জবিহুল্লাহ, সাথে যিনি ছিলেন তিনি হইলেন জবিহুল্লাহ। আওয়াজ দিয়ে জোরে বলেন সাথে কে? তাহলে চারটা প্রশ্ন করব, পাঁচটার জবাব দিবেন। জোরে বলেন ঘরের মালিক। এ আওয়াজ না, জোরে। ঘরের মালিক, ঘরের নাম ভুলে গেছে, ঘরের নাম বানাইছেন কে? আরো জোরে, বানাইছেন কে? সাথে যিনি ছিলেন তিনি কে? আয় রে, এখন এই ঘরের জন্য একজন শিক্ষক দরকার, ঘরের জন্য একজন ইমাম দরকার। তিনি হচ্ছেন আপনার আমার নবী, সরকারে দু আলম, দু জাহানের বাদশা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার একটু জবান খুলে জোরে কোন, ওই ঘরের দাম আছে না নাই? ওই ঘর যিনি বানাইছেন তার দাম আছে না নাই? সাথে যিনি ছিলেন জোরে বলেন তার দাম আছে না নাই? আরে ঘরের যিনি ইমাম রহমতুল্লিল আলামিন জোরে কোন তার দাম আছে না নাই?
আইন পাশ হয় না কে? আইন পাশ হয় না কে? আমরা সঠিক দাবি নিয়ে মাঠে নামতে পারি। নবীরে ভালোবাসি ঠিক, নবীর জন্য খিচুড়ি খাই, নবীর জন্য মিলাদ শরীফ পড়ি, নবীর জন্য এখানে সুরমা লাগাই, কত কিছু যে নবীর জন্য করি। ও মুসলমান, অরিজিনাল কামের মধ্যে দিয়ে আমরা নাই। আগামীতে নবীর মোহাব্বতে থাকবেন তো ইনশাল্লাহ? থাকবেন ইনশাল্লাহ? আল্লাহ কবুল করেন। সকলে জবান খুইলা মোহাব্বতে জোরে কোন আমিন। সবাই জবান খুইলা মোহাব্বতে জোরে কোন আমিন। আরেকটা মেসেজ দিয়ে আমি যাবো, আরেকটা মেসেজ শোনেন ভালো করে মাথার মধ্যে ঢুকান। সামনের বাংলাদেশ একটু ব্যতিক্রম বাংলাদেশ আসতেছে। কেমন বাংলাদেশ? আপনারা যারা ভয় পান, হুজুররা যদি ক্ষমতায় আসে না জানি হাত কাইটা লইব, হুজুররা ক্ষমতায় আসলে না জানি ফাঁসি দিয়া লইব, হুজুররা ক্ষমতায় আসলে না জানি মহিলারা ঘর থেকে বের করতে পারবে না। এই যে ভুয়া ধারণা এ আপনাদের ভিতরে যে দিছে, এগুলি সম্পূর্ণ ধারণা ভুল। আমার নবী এই যুগের শ্রেষ্ঠ রাষ্ট্র পরিচালক ছিলেন। আমার নবীর চাইতে শ্রেষ্ঠ পরিচালক পৃথিবীতে একজনও ছিল না, বর্তমানও নাই, ভবিষ্যতও নাই। আমার নবী দেখে গেছেন কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়, আমার নবী দেখাই গেছেন কিভাবে বিচার ব্যবস্থা করতে হয়, আমার নবী দেখাই গেছেন কিভাবে শ্রমিকের অধিকার আদায় করতে হয়, আমার নবী দেখিয়ে গেছেন একজন রাষ্ট্রের নাগরিকের কি কি অধিকার আছে, ওই অধিকার কি কি বা কোন কোন ভাবে দিতে হয়। আমার নবী সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখায় গেছে। এই তন্ত্র, এই মন্ত্র যারা আমাদেরকে দীর্ঘদিন শোষণ করছে, আমাদের উপরে শুধু শোষণ করছে, আমাদের অধিকার আদায় করতে পারে নাই। আগামীর বাংলাদেশ হবে অধিকার আদায়ের বাংলাদেশ। এই যুবক জোরে শুনতে যায় ঠিক কিনা? দুই হাত উড়ান, দুই হাত উড়ান, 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 লারা দেন। একটা তাকবীর দিমুনি, দিমুরে ভাই, এ যুবক দিমুরে, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। এ জোরে হবে, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। জোরে, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, নারায়ে তাকবীর। আবার দেখা হবে রাজপথে, কথা হবে রাজপথে, ভাষা হবে চোখে চোখে। আর কাউকে আমরা ভয় পাই না। জবান খুলে জোরে কোন ঠিক কিনা? আমি আমার অধিকার আদায় করতে চাই, আমি আমার অধিকার বুঝতে চাই। এই যে ক্রিকেট খেললেন, এই যে ফুটবল খেললেন, আমগো টেহা দিয়া কত কত জায়গা নষ্ট করলেন, কাপ তো আমরা জীবনে পাইলাম না। যেই জায়গায় টাকা নাই, যেই জায়গায় সরকারি বরাদ্দ নাই, 103টা রাষ্ট্র, 77টা রাষ্ট্রের সাথে আমরা কোরআনের প্রতিযোগিতা দিয়া গোটা পৃথিবী আমরা জয় করছি। জোরে যুবক ঠিক কিনা? সুতরাং সারা পৃথিবীর চাইতে আমার বাংলাদেশে কোরআনের হাফেজের সংখ্যা বেশি, এটা হবে কোরআনের রাষ্ট্র, ঠিক কিনা?
আল্লাহ তাআলা কবুল করেন, জোরে কোন আমিন। মহাব্বতে জবান খুলে জোরে কোন আমিন। যারা অতিথি আসছেন, যারা এখানে বসছেন, সবাইরে ধন্যবাদ জানাই। এরপরে যুবক যারা আছে, অনেক কষ্ট কইরা অনেক মেহনত করে আজকের এই মাহফিলের আয়োজন করছে। এটা কি এই বছরের শেষ না আবারও হবে? আগামী বছর আরো বড় করে হবে ইনশা। বাংলাদেশের বড় বড় আলোচক, বড় বড় বক্তারা এখানে আসবে ইনশা আল্লাহ। কবুল করেন, সবাই বলেন আমিন। সবাই জবান খুলে জোরে বলেন আমিন। যে সমস্ত ছেলেরা কষ্ট করে করছে, আপনারা যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছেন, সকলের জন্য দোয়া রইল। আমিও দোয়া চাই। দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।